আমাদের বাড়ির ছাগলটির নাম ছিল সাদিক। জন্মের সময় ও একদম সুস্থ ছিল, চার পায়ে ঠিকমতো হাঁটত। আমরা সবাই ওকে খুব ভালোবাসতাম। কিন্তু একদিন দুর্ভাগ্যবশত সাদিক অ্যাক্সিডেন্টে পড়ে গিয়ে একটা পা ল্যাংড়া হয়ে যায়। আরও পায়ে দাঁড়াতে ও হাঁটতে খুব কষ্ট হয়। আমরা অনেক চেষ্টা করলাম ওকে ভালো করার জন্য। ডাক্তার দেখালাম, ওষুধ দিলাম, কিন্তু পা ঠিক হলো না। ল্যাংড়া হওয়ার সত্ত্বেও সাদিক আমাদের পরিবারের একজন সদস্যর মতোই ছিল। ওর সঙ্গে সবাই মায়া করত। কোরবানি ঈদ এলো, সবাই বলল, সাদিক তো এখন ঠিকঠাক হাঁটতে পারছে না, ওকে কোরবানির জন্য নেওয়া যাবে। কিন্তু আমার মা বলল, সাদিক জন্মের সময় সুস্থ ছিল, ও আমাদের কাছে আল্লাহর আমানত ছিল, তার নিয়ত সৎ, তাই আল্লাহ ভালো দৃষ্টিতে দেখবেন। অবশেষে আমরা সাদিককে কোরবানির জন্য নিয়ে গেলাম। সে দিনের সন্ধ্যায় পুরো গ্রাম মিশ্রিত আবেগে ভরে উঠল। সবাই কাঁদছিল, কারণ তারা জানত সাদিক কেবল একটা ছাগল নয়, ও ছিল ভালোবাসার এক আল্লাহর দান। এই গল্পটা আমাদের শিখিয়েছে, কোরবানি শুধু পশু জবাই করা নয়, একটা আত্মত্যাগ, ভালোবাসা আর ইমানের পরিচয়।